একতরফা ভালোবাসা অনেকটা হৃদয়ের গভীরে চাপা রাখা অনুভূতির মতো, যেখানে তোমার সমস্ত আবেগ, যত্ন আর আশা একজন মানুষকে কেন্দ্র করে ঘুরতে থাকে। কিন্তু সেই মানুষটা হয়তো কখনোই সেটা বুঝতে পারে না, কিংবা তোমার মতো ওই অনুভূতিটা পোষণ করে না।
এটা কি ভুল নাকি সুখ দাও বলে, ভেবে আকুল ক্লান্ত বুক দাও বলে।
তবে সত্যি হলো, ওই ভালোবাসা কখনোই ব্যর্থ হয় না, কারণ একতরফা ভালোবাসা তোমাকে শিখিয়ে দেয় তুমি কতটা ভালোবাসতে পারো, তোমার হৃদয় আসলে কতটা গভীর।
এটা কি ভুল নাকি সুখ দাও বলে, ভেবে আকুল ক্লান্ত বুক দাও বলে।